ছাত্রলীগদের লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করছে, তা না হলে ছাত্রদেরকে পিটায় মারা ফেলা হবে। ছাত্রলীগদেরকে সরাসরি বলে এই আন্দোলন দমানোর জন্য, মানে কোন হিসেবে ছাত্রলীগ কি কোনো আধা সামরিক বাহিনী? তারা কি রাজাকারের মতো কোনো সামরিক আধা সামরিক বাহিনী? তাদেরকে কোনো অস্ত্র দেওয়া হয়েছে? তাদেরকে কোনো লাইসেন্স দেওয়া হয়েছে? তারা কিভাবে সাধারণ ছাত্রদেরকে আন্দোলন ছাত্র সাধারণ ছাত্রদের আন্দোলন দমাতে পারে এবং কিভাবে সেইটা নির্দেশ দিতে পারে সরকারের কোনো একজন উপরদস্থ কর্মা? একটা সুস্থ রাষ্ট্রে, একটা স্বাভাবিক রাষ্ট্রে এই ধরনের ঘটনা ঘটতে পারে না, এটাই হচ্ছে স্বাভাবিক। আমি বলতে চাচ্ছি আওয়ামী লীগ রাষ্ট্রটাকে ভেঙে ফেলেছে, এই রাষ্ট্র আসলে নেই, কারণ প্রত্যেকটা অঙ্গকে রাষ্ট্রের তারা শুধুমাত্র লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করছে, তা না হলে ছাত্রদেরকে পিটায় মারা ফেলা হবে। মানে এইটা কোনো বাংলাদেশ? একটা রাষ্ট্রের কাছ থেকে একটা রাষ্ট্রের সাধারণ জনগণ কখনো এই ধরনের প্রত্যাশা করে যে তার নাগরিকের নিরাপত্তার বিপরীতে গিয়ে তাদেরকে হত্যা করবে? তাহলে আমি বলতে চাচ্ছি রাষ্ট্রের মধ্যে এটা কোনো ভূমিকাই না এবং আদৌ একটা রাষ্ট্রের মতো আচরণই না। বলেছেন যে আমাদের ছাত্রদের উপরে কয়েকদিন কোটা সংস্কারের চলা যে আন্দোলন চলতেছে, উপর্যুপরি কয়েকবার পাল্টার পর পাল্টা তারা ছাত্রলীগ হামলা করতেছে এবং এই হামলায় এমন এক দুর্ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে হত্যার মতো নরকীয় তাণ্ডব, যেইটা মূলত আওয়ামী লীগ তাদের ক্ষমতাকে টিকায় রাখার জন্য যে কোনো সময় প্রয়োজন পড়লে যে কারো উপরে হামলা করে বা ঝাঁপায়া পড়ে। আপনি দেখবেন যে আমাদের সেলিব্রিটি খ্যাত অসংখ্য নায়ক নায়িকা এবং যারা টিভি তারকা হিসেবে পরিচিত, ছাত্রলীগের এহেন কর্মকাণ্ড, বিশেষ করে নারীদের গায়ে যে হাত তোলা, যেটা মূলত পাকিস্তানি বাহিনীর বর্বরতা বা ধর্ষণ টাইপের একটা ব্যাপার, সেইখানে তারা যখন হাত দিয়েছে তখন কিন্তু তারা পর্যন্ত এটার বিরোধিতা করেছে এবং প্রতিবাদ জানাচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনি জিজ্ঞেস করলেন যে রাষ্ট্রের এই ভূমিকা নিয়ে আমি কি বলতে চাই, তাহলে আমাকে প্রথম প্রশ্ন করতে হবে, আদৌ কি এটা রাষ্ট্র? একটা রাষ্ট্রের কখনো যারা দায়িত্বে থাকে, প্রশাসনের দায়িত্বে থাকে, আইন শৃঙ্খলা বাহিনীর রক্ষার দায়িত্বে থাকে, কে থাকে? স্বরাষ্ট্রমন্ত্রী। সে না হয় বলতে পারে আইন শৃঙ্খলা রক্ষার জন্য তোমরা জনগণকে যে আন্দোলন নিয়ে উস্কে উঠছে সেটাকে দমন করো বা লাঠিচার্জ করো, প্রয়োজনে তারা গুলিও করতে পারে যদি সেই পজিশন হয়। কিন্তু আমাদের দেশের এই ভঙ্গুর এবং একটা এমন ফালতু একটা স্টেট, মানে যেটা আসলে স্টেটই এক্সিস্ট করে বলে মনে হয় না, সেই স্টেটের ওবায়দুল কাদের মানে সরকারের একজন ব্যক্তি এবং উপরদস্থ ব্যক্তি, সে ছাত্রলীগদেরকে সরাসরি বলে এই আন্দোলন দমানোর জন্য। মানে কোন হিসেবে ছাত্রলীগ কি কোনো আধা সামরিক বাহিনী? তারা কি রাজাকারের মতো কোনো সামরিক আধা সামরিক বাহিনী? তাদেরকে কোনো অস্ত্র দেওয়া হয়েছে? তাদেরকে কোনো লাইসেন্স দেওয়া হয়েছে? তারা কিভাবে সাধারণ ছাত্রদেরকে আন্দোলন ছাত্র সাধারণ ছাত্রদের আন্দোলন দমাতে পারে এবং কিভাবে সেইটা নির্দেশ দিতে পারে সরকারের কোনো একজন উপরদস্থ কর্মা? একটা সুস্থ রাষ্ট্রে, একটা স্বাভাবিক রাষ্ট্রে এই ধরনের ঘটনা ঘটতে পারে না, এটাই হচ্ছে স্বাভাবিক। আমি বলতে চাচ্ছি।